স্পোর্টস ট্রাউজারের প্রতি আমার ভাই ব্রাদারের আবেগটি একটু বেশি, কারণ আসলে ম্যাক্সিমাম জেন্টসের ক্ষেত্রে হয় কি, আমরা যারা আসলে একটু রিল্যাক্স থাকতে চাই বা একটু রিল্যাক্স আউটফিট খুঁজি, তো প্রথম চয়েস হচ্ছে কিন্তু আপনার ট্রাউজার। ট্রাউজারটা আমরা ছেলেরা বা ভাই ব্রাদাররা কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে ব্যবহার করে থাকি, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক। তো যাই হোক, এখন যে গরম, এই গরমে আমি মনে করি যে ট্রাউজারটা সবাই খুঁজতেছে মনে মনে। তো ভাবলাম যে হচ্ছে ভাই ব্রাদাররা কেন কষ্ট করতেছে শুধু শুধু, ভাই ব্রাদারের জন্য কিছু ট্রাউজার নিয়ে আসি। তো কিছু ট্রাউজার নিয়ে আসছি আজকে, দেখাই আপনাদেরকে। এগুলো হচ্ছে একদম লাইট ওয়েট, আমার আলাদা বলার কিছু নাই। বেশ কয়েকটা কালার আছে, ছয় থেকে সাতটার মতো কালার আছে, যার যেটা ভালো লাগে হচ্ছে ভিডিও থেকে দেখে দেখে নেওয়ার চেষ্টা করেন। প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই চমৎকার। আর ট্রাউজারে একটাই ভয় থাকে যে পকেট থেকে জিনিস পড়ে যায়, সেই ভয়টা এখন আর নাই, কারণ হচ্ছে এখানে জিপার দেওয়া আছে। আর হচ্ছে জিপার সিস্টেম হচ্ছে ট্রাউজার করে নিয়ে আসছে আপনাদের জন্য। ফ্যাব্রিক্সগুলো খুবই ভালো। আর সুইংটা যদি দেখাই, এটা হচ্ছে খুবই ভালো হচ্ছে সুইং কোয়ালিটি ইউজ করা আছে। ব্যাক পার্টটা যদি দেখেন, ব্যাক পার্টে কিন্তু খুব সুন্দর একটা স্টাইল দিছে, ফিটিংসটা যেন সুন্দর দেখা যায়। আমি দেখাই এই পাশে ফিটিংসটা যেন হচ্ছে একটু সুন্দর লাগে দেখতে, একটা স্টাইল দিছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, বেশ কয়েকটা কালার আছে। একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার একদম ডিপ নেভি ব্লু কালারটা দেখেন, এটা হচ্ছে কালার। প্রত্যেকটা হচ্ছে আপনার সেম ফিটিংস পাচ্ছেন, জাস্ট কালারটা ডিফারেন্স। আর ডস্টিংটা হচ্ছে আপনার ভিতরে দেওয়া আছে, ডস্টিংটা বাহিরে না, ভিতরে দেওয়া আছে। আর ভিতরের পকেটের ফ্যাব্রিক্সটা যদি দেখাই, এটা হচ্ছে ফ্যাব্রিক্স। পকেটে হচ্ছে জিপার দেওয়ার কারণে আপনি হচ্ছে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো খুব সেফলি হচ্ছে রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালার। আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার অলিভ কালার। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। আপনার হচ্ছে ভিডিও থেকে দেখে দেখে যেটা ভালো লাগে আপনি কালার অনুযায়ী হচ্ছে চয়েস করে নিতে পারবেন। আর সাইজের ব্যাপারটা আসি, সাইজ পাবেন হচ্ছে আপনার আমাদের কাছ থেকে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত হচ্ছে সাইজ অ্যাভেলেবল আছে। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, দেখতে ভালো লাগতেছে। আর এগুলোর আউটফিটটা আসলে খুবই জোস, এটা আসলে বলার অপেক্ষা রাখে না, এটা আপনার হাতে নিলেই বুঝতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এটা হচ্ছে সুরমা কালারটা, খুবই চমৎকার একটা কালার। আর এগুলো ফিটিংস খুবই সুন্দর। লাস্ট আরেকটা কালার দেখো, লাস্ট দুইটা কালার আছে, এটা হচ্ছে আরেকটা কালার দেখেন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ফ্যাব্রিক্সটা স্পান্ডেক্স হওয়ার কারণে আপনি হচ্ছে লং টাইম এগুলো পরতে পারবেন। আর ট্রাউজার পরার তো অনেক সুবিধা আছে, এটা আসলে বলার অপেক্ষা রাখেন। আপনি সারাদিন ইউজ করে রাতে যদি হচ্ছে ধুয়ে দেন, সকালে উঠে দেখবেন আবার শুকিয়ে গেছে, আবার হচ্ছে আপনি ইউজ করতে পারবেন। আর হচ্ছে আয়রনে প্যারানে বিশেষ করে ভার্সিটি বলেন বা স্কুল কলেজে বা ব্রাদার যারা থাকে তাদের জন্য আমি মনে করি যে এটা পারফেক্ট একটা আউটফিট। তো মোটামুটি এই ছয় সাতটা কালার দেখালাম, যেটা ভালো লাগে চেষ্টা করবেন খুব দ্রুত নেওয়ার জন্য। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের ইউটিউব ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যারা টিকটকে দেখবেন জাস্ট হচ্ছে বায়োতে ক্লিক করবেন, বায়োতে হচ্ছে আমাদের পেজের লিঙ্ক আছে, পেজে মেসেজ করবেন। এছাড়া যারা হচ্ছে আমাদের পেজে আছেন সরাসরি পেজে inbox করে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই দ্রুত দ্রুত এই প্রোডাক্টগুলো নিয়ে যান। সালামু আলাইকুম।